মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। আজ থেকে 1400 বছর পূর্বে আরবের মরুভূমিতে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না হতেন সারা জাহান অন্ধকারই থাকিত। একদিন আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করেন, হে ভাই জিব্রাইল, তোমার বয়স কত? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আমার বয়স কত তা তো আমি জানি না, তবে আমি আল্লাহ পাকের আরশে একটি তারা উদয় হতে দেখেছি। এমন একটি তারা যে তারাটি একবার উদয় হলে 70,000 বছর পর আবার উদয় হইত। সেই তারাটি আমি 72 বার উদয় হতে দেখেছি। সুবহান আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিব্রাইল, সেই তারাটি এখন দেখো কিনা? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এখন আর দেখি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই তারাটি হইলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক আমার নূরকে তৈরি করে সেখানে রেখেছিলেন। তারপর আদম আলাইহিস সালামের কপালে আসে, তারপর শীষ আলাইহিস সালামের কপালে আসে, তারপর ইব্রাহিম আলাইহিস সালামের কপালে আসে, তারপর ইসমাইল আলাইহিস সালামের কপালে আসে, তারপর আব্দুল মান্নাফের কপালে আসে, তারপর হাসেমের কপালে আসে, তারপর আব্দুল মুত্তালেফের কপালে আসে, তারপর আমার বাবা আব্দুল্লাহর কপালে আসে। এভাবে আমি আমার মা আমেনার উদয়ে আসিয়া মানুষ রূপে জাহির হইলাম। আল্লাহ পাক আমাকে সর্বপ্রথম তুয়ার করে সর্বশ্রেষ্ঠ নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন। গোটা পৃথিবীর মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রহমত হিসাবে পাঠিয়েছেন। তিনি এসেছেন দুনিয়াতে মানুষের মুক্তির জন্য।